পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন। আমরা অনেক হাসি ঠাট্টা মজা করলাম এখানে।
তো ভিডিও তুমি বানাও তো।
একটু নাচ তোলে।
মেজো বোন কাকলির ভিডিও।
এত হাট মাঠ কি লাগাই নিছিস? সেই সেই
ও ভিডিও কই করছে?
কাকলি ভিডিও করতেছে, কাকলির ভিডিও আয় নাই, মনটা খারাপ হয়ে গেল। কি ভিডিও করস? হ্যাঁ, চাকর বাকর চাকর নিজের।
আমি একটা কেটে দশটা বানাই, যাও আবার।
আচ্ছা নে, এই যে আবার ক্যামেরা অন করে দিলাম। এখন যদি ভিডিও সুন্দর করে নাও।
খালি শুধু মাঝখান টিপ দিয়ে ওই ধরমু।
হ্যাঁ, মাঝখানে টিপ দিয়ে ধরবি।
এই দেখ, এদিকে এটা কাট, এই দেখ, এই এরকমই খালি।
ওরা দুই বোনে ভিডিও বানায়, আমি ব্লগ বানাই, ব্লগ।
হুম,
লেডিস টেডিস গো। জায়গাটা অনেক সুন্দর। আজকে আমরা এই জায়গায় ঘুরতে আসছি। রাসেল ভাইপারের ভয় অবশ্য আছে, এই জন্য আমরা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। আর সাথে আরো দুইটা রাসেল ভাইপার নিয়ে আছে, এই যে রাসেল ভাইপার নিয়ে, একটা বড় একটা ছোট। এদের থেকে সব সবাই সাবধান।
এটা দেন। হ্যাঁ
আরে টিকটক রে, ওরা আবার টিকটকে আইডি খুলে নিছে, সারাদিন খালি টিকটক করে বেড়ায়।
একটা না সাইডটা আমাকে আইডি
সাইড দে বাবা, হইছে কাম। এখন আপনারা সবাই দেখেন, কাকলি এখন একটা সুন্দর একটা ভিডিও করবে, আপনারাও এনজয় করতে থাকেন।
টিপ দিয়ে কি ধরে নাকি ছেড়ে দিম?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাকলির কাকলির লুকটা আজকে খুব সুন্দর দেখা যাইতেছে, কালো জামা পরছে তো সুন্দর মানুষ সেই লাগতাছে সেই।
Ready, camera roll, action.
আ
পুরোটা করতে পারো
এই মানুষ সামনের দিকে তাকায় তাকায় দৌড়ায়, তুই পিছের দিকে তাকায় দৌড়াইলি কেরে?
মাধ্যম দ্বারা ভালো।
ভিডিও হয় নাই কেন?
কি হয়েছে তাহলে? বিগাড়ের এই কি
ভিডিও হলো না কেন?
আমি জানি তুমি কোন ফিল্টার দিয়ে দিছো, কোন ক্যামেরা দিছো। আর খালা আড্ডা দিয়ে শেষ করছে।
ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ। এ ওই হিংসা করে ইচ্ছা করে ভিডিও করে নাই।
না হ্যাঁ সত্যি দেখছে
এখানে ভিডিও তুমি বানাও তো,
একটু নাচ তোলে।
না, আমি খালার ক্যামেরা দিই।
কাকলির আজকে সেই লাগতেছে জামাটায়, কালো জামাই খুব মানাইছে।
ভিডিও কো
এ তোর হাট মাঠ কি লাগাই নিছিস? সেই সেই
ও ভিডিও কই করছে?
কাকলি ভিডিও করতেছে, কাকলির ভিডিও আয় নাই, মনটা খারাপ হয়ে গেল। কি ভিডিও করস? হ্যাঁ চাকর বাকর চাকর নিজের।
আমি একটা কেটে দশটা বানাই, যাও যাবার
আচ্ছা নে, এই যে আবার ক্যামেরা অন করে দিলাম। এখন যদি ভিডিও সুন্দর করে নাও।
খালি শুধু মাঝখান টিপ দিয়ে ওই ধর্ম।
হ্যাঁ মাঝখানে টিপ দিয়ে ধরবি।
এই দেখ এদিকে এটা কাট, এই দেখ এই এরকমই খালি
ওরা দুই বোনে ভিডিও বানায়, আমি ব্লগ বানাই, ব্লগ।
হুম
লেডিস টেডিস গো। জায়গাটা অনেক সুন্দর। আজকে আমরা এই জায়গায় ঘুরতে আসছি। রাসেল ভাইপারের ভয় অবশ্য আছে, এই জন্য আমরা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। আর সাথে আরো দুইটা রাসেল ভাইপার নিয়ে আছে, এই যে রাসেল ভাইপার নিয়ে, একটা বড় একটা ছোট। এদের থেকে সব সবাই সাবধান।
এটা দেন। হ্যাঁ
আরে টিকটক রে, ওরা আবার টিকটকে আইডি খুলে নিছে, সারাদিন খালি টিকটক করে বেড়ায়।
একটা না সাইডটা মগাইডি
সাইড দে বাবা, হইছে কাম। এখন আপনারা সবাই দেখেন, কাকলি এখন একটা সুন্দর একটা ভিডিও করবে, আপনারাও এনজয় করতে থাকেন।
টিপ দিয়ে কি ধরে নাকি ছেড়ে দিন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাকলির কাকলির লুকটা আজকে খুব সুন্দর দেখা যাইতেছে, কালো জামা পরছে তো সুন্দর মানুষ সেই লাগতাছে সেই।
Ready camera roll action.
আমি খালার ক্যামেরা ধরি।
টন সেকটং।
গাইস আপনারা দেখতে পাইতেছেন এই জায়গা খালা তার ভাইয়ের মেয়ের চুল বেঁধে দিতেছে, না সরি বোনের মেয়ের চুল বেঁধে দিতেছে।
এটাও তো আমি পারি।
দেখেন এই জায়গা কাকলি নাচতেছে, আমি কাকলির মেজ বোন।
এটা দেখুন
এবার কাকলি নাচবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে আমি আছি। কাকলি এখন চুল ঠিক করতেছে, আপনারা দেখতে পাইতেছেন, আর খালা ক্যামেরা ধরছে।
না, রেডি কাট করো। হয় নাই।
কাকলি আবার দেখতেছে যে কেমন ভিডিও বানাইতেছে। আশা করি আপনারা পুরোটাই দেখতে পাচ্ছেন, শেষ পর্যন্ত থাকুন, পুরোটা দেখতে পারবেন। দেখেন গাইস আজকের ভিউটা কত আমেজিং, জোস আজকের ভিডিওটা। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, ওই যে আমাদের স্কুল, ওই যে ওইটা হচ্ছে আমাদের দইঞ্চা ক্ষেত, এটা হচ্ছে আমাদের আখ ক্ষেত, আর ওই যে হচ্ছে আমাদের পানি।
আজ টুটে টানিয়া টানি নাও।
গাইস বুঝছেন আপনারা যে ওদের ওদের ঢং আর শেষ হয় না, ওদের ঢং কোনো দিন শেষ হবে না। এই দেখেন, এই দেখেন এখন কাকলি আপাতত চুল বাঁধতেছে,
হ্যাঁ
কাকলি এখন চুল বাঁধতেছে, আর আপনারা দেখতেছেন কাকলির খালা নাকি ক্যামেরা ধরছে, আর আমি কাকলি। গাইস আপনারা দেখতে পাইতেছেন যে ভিডিও করা শেষ। এবার দেখেন কাকলির ফাইনাল লুক আর খালার ফাইনাল লুক, আর এই যে দেখেন কাকলির ভিডিও। গরম লাগে না?
আজকে আমরা ভাগ্নির সাথে ঘুরতে আসছি। আমার ভাগ্নির আজকে সেই লাগতেছে না? হ্যাঁ, একটু হাসো।
খোদা তুই মাটি দিলাম,
এই জায়গায় অনেকগুলো পাইপ ছিল বড় স্টিলের।
মাটিরই তৈরি দুজন যদি বলি।